সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় খামারি ভাই বোনেরা, সবার প্রতি শুভকামনা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে হচ্ছে আমরা জাস্ট একটা বক্স আনবক্সিং করে দেখাবো, যেটা আসলে আমরা চায়না থেকে যে গরুর গলার ট্যাগগুলো এনে থাকি সেটা কেমন কার্টুন এবং কিভাবে সাজানো থাকে এবং ট্যাগগুলো কেমন থাকে আপনাদেরকে একটু সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করব। যাই হোক, এইভাবেই একটা বক্স আসে, একটা বড় কার্টুন থাকে, সেখানে অনেকগুলো বক্স থাকে। এই বক্সে আমাদের যে ট্যাগগুলো আছে সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এইটা হচ্ছে আমাদের চায়না থেকে এইভাবেই ট্যাগগুলো আসে এবং এই ট্যাগগুলো মূলত হচ্ছে আপনার যে এইভাবে ফ্রেশ একটি কালার আসে এবং এখানে কোনো লেখা থাকে না। এই ট্যাগগুলো আমরা কি করি, লেজার দিয়ে এইভাবে একটি খামারের নামে প্রিন্ট করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে Palash agro dairy farm, Dakerhati, Munshiganj. Serial নাম্বারটা দেওয়া আছে, নিচে মোবাইল নাম্বারটা দেওয়া আছে তার ফার্মের। তো অনেকেই আবার কি করেন, শুধু ফার্মের নাম এবং সিরিয়াল নাম্বারটা বড় করে দিয়ে থাকেন, যেহেতু সিরিয়াল নাম্বারটা হচ্ছে মেইন একটা গরুর গলার ট্যাগের জন্য। তো যাই হোক দর্শক, আপনারা যদি কেউ চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই ট্যাগগুলো পাইকারি দামে নিতে পারবেন। আমরা সমগ্র দেশে পাইকারি মূল্যে এই ট্যাগগুলো ডেলিভারি দিয়ে থাকছি। ব্ল্যাঙ্ক ট্যাগ নিতে পারেন অথবা চাইলে আমাদের কাছ থেকে আপনি প্রিন্ট করে নিতে পারেন, যেভাবে খুশি আপনারা নিতে পারবেন। আমরা যেহেতু চায়না থেকে নিজেরা আমদানি করি, সেক্ষেত্রে আপনারা চাইলে অবশ্যই একটা রিজনেবল প্রাইসে অর্থাৎ পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তবে পাইকারির জন্য সামান্য কিছু কোয়ান্টিটি ধরা বাঁধা থাকবে, যেটা আপনারা নিলে আমরা অবশ্যই পাইকারি দামে দিতে পারবো। যাই হোক দর্শক, আপনারা যদি কেউ চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা সরাসরি ফোন কলের মাধ্যমে আমাদের কাছে আপনি অর্ডার করতে পারবেন। আর অর্ডারের জন্য আপনি যদি আপনার ফার্মের নাম দিয়ে প্রিন্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, নিঃসন্দেহে আপনি অ্যাডভান্স করতে পারবেন। আর যদি শুধু ব্ল্যাঙ্ক ট্যাগ নেন, যে আপনার কোনো লেখা থাকবে না, শুধু ট্যাগ নেবেন, সেক্ষেত্রে আপনাকে কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই। শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা অ্যাডভান্স করেই আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে প্রোডাক্টটি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আরো একবার শুভকামনা দিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।